শুভ সকাল। আজ 28 তারিখ। শুরুতেই এই সকাল সকাল চলে আসলাম ওয়াপদা পাইকারি মাছ বাজারে। আপনাদের কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের দেখাবো। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনাদের মাছের নিলাম শোনাবো, কি মাছের কি দাম নিলাম ওঠে, আপনাদের সেই নিলাম তুলে ধরবো আপনাদের সামনে। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখুন এখানে পুঁটি মাছ নিলাম দেখাচ্ছে 110 টাকা কেজি দাম উঠেছে। আপনাদের এখানে সিলভার মাছ বেচা কিনা দেখাচ্ছে 120 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের ঘুরে ঘুরে এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারের ভিডিওগুলো দেখাচ্ছি। এখানে কাতল মাছ, রুই মাছ, সিলভার মাছ, গ্লাস কাপ মাছ, বিভিন্ন প্রজাতির মাছ এই খাঁচিতে করে নামায়ে সেপারেট করে বেচা হয়। একটা গ্লাস কাপের ওজন 4 কেজি, বেচা কেনা হয়েছে 3 থেকে 350 টাকা কেজি নিলাম ধরা হয়। এখানে 200 200 বলে 200 টাকার মাথায় যে 5 টাকা বলবে তার নামে মাছ বিট হবে। এখানে 20 টাকা কেজি পাবদা মাছ 320 টাকা কেজি বেচা কেনা হয়েছে। আপনাদের এই মাছ বাজারের ঘুরে ঘুরে চিত্র দেখাচ্ছি যে কি মাছ কি দামে বেচা কেনা হয়। এখানে অজস্র পাইকার ওঠে, এখানে অজস্র পরিমাণ মাছ ওঠে। এখানে প্রতিদিন 40 কেন 50 কেন করে গাড়ি, বড় বড় গাড়িতে মাছ নিয়ে চলে আসে বেচার জন্য। এখানে পাইকারি সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। এখানে বরফ মিল আছে, অক্সিজেনের বোতল ভাড়া পাওয়া যায়। একটা ব্রিকেটের ওজন 5 কেজি, বেচা কেনা হয়েছে 190 টাকা কেজি। আপনাদের বিভিন্ন ধরনের মাছ আমি নিলাম দেখাচ্ছি। প্রিয় দর্শকবিন্দু, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। একটা কাতলের ওজন 3 কেজি, বেচা কেনা হয়েছে 300 টাকা কেজি। সিলভার মাছের ওজন 2 কেজি, বেচা কেনা হয়েছে 170 টাকা কেজি। আপনাদের এই বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আপনাদের যদি নতুন নতুন ভিডিও দেখার জন্য যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। এখানে ফরিদপুর থেকে পাইকার আসে, রাজবাড়ি থেকে পাইকার আসে, পাংশা থেকে পাইকার আসে, সালথা থেকে পাইকার আসে, দেশ বিদেশের পাইকার আসে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন।